প্রিয় দর্শক বন্ধুরা, পাহাড়ের অনেক উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আমার গ্রামের দুজন ভাইকে পেয়ে গেলাম, ওনারা নামছেন, আজকে উঠেছিলেন। ভাই তারা কই থেকে আইছেন?
আমরা তো কনকপুর,
আজ উনিশে ফেব্রুয়ারি। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি ভুবন পাহাড়ে উঠব, নেমে আসার কিছু মুহূর্ত শেয়ার করব, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, প্রচুর গাড়ি আসছে। প্রিয় দর্শক বন্ধুরা, পাহাড়ের অনেক উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা কন্টিনিউ থাকবেন। আজ উনিশে ফেব্রুয়ারি, কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। অনেক দাদা ও মায়েরা উঠছেন এবং চলে যাচ্ছেন।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আমি এখান থেকে শুরু করলাম। কিছু দূর আমি উঠব পাহাড়ের এবং আবার নেমে আসবো, সেই মুহূর্তগুলো আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব, তো আপনারা অবশ্যই কন্টিনিউ থাকবেন।
ভাই কালকে উঠছলা, কেমন এনজয় করলা? কই থেকে আইসেন? শিলচর তারাপুর। বাহ, দেখতেই পাচ্ছেন প্রচুর দাদা ও মায়েরা নামছেন, প্রচুর দাদা ও মায়েরা নামছেন। এখন নেমে যাচ্ছি। ভাই তারা কই থেকে আইসেন?
আমরা তো কনকপুর শিলচর।
কনকপুর শিলচর। ও খুব ভালো। কেমন কাটলো শিবরাত্রি?
কাটলো খুব আনন্দ লাগছে, কিন্তু উঠতে উঠতে একটু হাঁটুতে একটু ব্যথা করে, এখন তো কোনো ব্যথা উঠা নাই।
কেমন উপরে? আর এখন বাহ, আবার আইবা?
হ্যাঁ, আবার নেক্সট আবার এই রাস্তায় যাইব।
খুব ভালো, খুব ভালো, আর খুব সুন্দর। তো সামনে আরো মনে হয় দুই আড়াই বছরে কমপ্লিট হয়ে যাবে রাস্তা, মানে গাড়ি উঠবো।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, ওই গাড়ি উঠবো, এখন তো বাইক উঠে।
এখন তো বাইকে উঠে, গাড়িও অনেক দূর যায়।
তখন তো আমরা বড় ভাই আছে, তার চিন্তা কিতা।
হয় হয়, আমরা আর মন্ত্রী খুব সুন্দর কাজ করা আমরা সরকারে
নেক্সট ইয়ে উঠবো। হাই ভাই, হেমন্ত বিশ্ব জিন্দাবাদ।
জিন্দাবাদ। আমার গ্রামের দুজন ভাইকে পেয়ে গেলাম, ওনারা নামছেন, আজকে উঠেছিলেন, তো আমিও উঠেছিলাম, তো আপনারা দেখছে দেখছেনই।
হাই গাইস,
আবার নেমে যাচ্ছি,
আবার নেমে যাচ্ছি আমরা।
আবার আমরা নেমে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন প্রচুর দাদা ও মায়েরা নেমে যাচ্ছে।
অনেক নিচে নেমে গেছি, আর একটু দূর রয়েছে, নেমে যাব। প্রচুর গরম আজকে,
রোদ দেখাও, রোদ।
অনেক রৌদ্র।
প্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে রাখবেন।
এখানে খিচুড়ি বিতরণ হচ্ছে, প্রসাদ বিতরণ, খিচুড়ি প্রসাদ। আর একটু দূর পাহাড় নেমে যাব। এখানেও প্রসাদ বিতরণ চলছে। দাদা কই থেকে আইসেন? না না, কই তাই গড় কই? শিলচর। দেখতেই পাচ্ছেন এখানে আসাম এক্সাইজ সেই চেক পয়েন্টটি রয়েছে। ভুবন তীর্থ ওঠার মুখে এই গেটটি রয়েছে। তো দেখতেই পাচ্ছেন নেমে চলে এসেছি। নিচের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। দিদিরা আপনারা কই থেকে আইছেন? কেমন এনজয় হইল? হয়, কষ্ট কষ্ট করলে ইষ্ট মিলে। ধন্যবাদ, আবার আইবা। নেমে গেছি, আর একটু দূর রয়েছে। এখানে পানীয় জলের ব্যবস্থা।
এখন আমি এসে গেছি নিচের যে চরণ মন্দির বলে, চরণ মন্দিরের কিনারে দেখতে পাচ্ছেন মন্দির। আগামী দিনে এই মন্দির আরও বড় করা হবে সম্ভবত। আপনারা আজকে উঠরা? খুব ভালো। কই থেকে আইসেন?
রামানিপুর।
রামমানিকপুর, মানে লোকাল। খুব ভালো।
এই দেখো ভাইরা,
অনেক অনেক দাদা ও মায়েরা নেমে যাচ্ছেন এবং কিছু কিছু দাদা ও মায়েরা আজ উঠছেন।
ছোট ভাই বোন
এখানে প্রসাদ, বরাক ভ্যালি পাটনি পরিষদ এখানে প্রসাদ বিতরণ করছেন। এখন বর্তমানে আমি এসেছি ব্রিজ রয়েছে যে ভুবনের নিচে, সেই ব্রিজে আছি এখন। হয়, তো দেখতেই পাচ্ছেন
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলের জন্য এই ভিডিওটি আমি তৈরি করেছি। আপনারা যেজন আসতে পারেননি তো অবশ্যই আপনারা শেয়ার করবেন। আমি যত দূর গিয়েছিলাম পাহাড়ে, সেখান থেকে এই ভিডিওটি তৈরি করলাম, আপনারাও শেয়ার করবেন।
এখানে দোকান রয়েছে।
ধন্যবাদ।
এদিকে হয়েও আমরা ঘাট বার হওয়া যায়।
প্রচুর প্রচুর দাদা ও মায়েরা নেমে আসছেন ভুবন পাহাড় থেকে। এই পুণ্য মহাশিবরাত্রিতে গিয়েছিলেন ওনারা।
অনেক দোকান রয়েছে। এই গেটটি হচ্ছে প্রথম গেট ভুবন মেলার। এই কৃষ্ণপুর হয়ে যে ভুবন নিচে, ভুবনের নিচে যে গেটটি রয়েছে, এটি প্রথম গেট। এই গেট থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে রয়েছে পার্কিংটি, গাড়ি পার্কিংয়ের জায়গা। তো আমি সেই পার্কিংয়ের দিকে যাচ্ছি, আমার স্কুটিও সেখানে রয়েছে। তো সেখানকার কিছু মুহূর্ত দেখিয়ে আমি ভিডিওটি শেষ করব, তো আপনারা কন্টিনিউ থাকবেন। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে রাখবেন, আর শেয়ার করে সবাইকে দেখারও জানার সুযোগ করে দেবেন। ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি লাইক ও ফলো করবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, এখন পার্কিংয়ের কিনারে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন অনেক অনেক দাদা ও মায়েরা আসছেন ওনাদের গন্তব্যে পৌঁছার জন্য। তো দেখুন পেছনেই রয়েছে সেই পার্কিংটি।
পূর্ণ এই ভুবন তীর্থে অনেক অনেক দূর দূরান্ত থেকে অনেক দাদা ও মায়েরা, ভক্তবৃন্দরা, সাধু সন্তরা এসেছিলেন। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর প্রচুর গাড়ি রয়েছে পার্কিংয়ের জায়গায়।
প্রিয় দর্শক বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করব। তো ভালো লাগলে আপনারাও শেয়ার করে সবাইকে দেখারও জানার সুযোগ করে দেবেন।
এবারে আমরা কয়েকটি ছবি দেখে নেব গতকালকের, অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারির। এই ছবিগুলি সংগৃহীত হয়েছে আমাদের সকলের প্রিয় করিমগঞ্জের করিমগঞ্জ টুডের ফেসবুক পেজের কর্ণধার সুজন দেবরায় দাদার কাছ থেকে। উনি গতকাল এই ছবিগুলি তুলেছিলেন ভুবন বাবার মেইন মন্দিরের এবং মন্দিরের পাশের এই মুহূর্তগুলি গতকালকের। জয় ভুবন বাবা। আপনারাও শেয়ার করে দেবেন এই ভিডিওটি সবার সাথে।